কলাম তো আর আমার কাটা যায় না, কাটা গেছে, এই জন্য কলামের ওই লাইনটা থাকবে শুধু।
না।
ওকে, আর এখানে একটা ব্রেক লাইন দেওয়া থাকবে, এটার আমরা কলাম লেয়ারে নিয়ে রাখি কলাম। আর এটার কালারটা ওরকম না, আমরা ওরকম একটা কালার দিয়ে। আর এটা কি করবো আমরা, একটা ব্রেক লাইন নিতে পারি। ব্রেক লাইন তো আমাদের এখানে আসি দরকার কি
কলাম কি নিচে
নিচে
নিচে একটু না দেখালে হতো না?
এইটা
হ্যাঁ।
না, এটা এখান থেকে তো দেখা যাচ্ছে, এটা কোবলা আছে না, কোবলা বোঝেন, এই যে যদি এটা সমান থাকতো তাইলে দেখান লাগতো না, কিন্তু এখানে তো আমার ই আছে,
তো আমরা তো যে সিস্টেম করে করি কলামের ইনসাইড
সমান রাখেন, ইনসেট সমান রাখলে আবার ওই পাশে কোবলা খায় না।
ফিলাপ করে তো। হ্যাঁ, ইনসাইড ইনসাইড
আচ্ছা এটা করেন, সমস্যা না, আপনারা যেভাবে করেন।
ওই আউট পাশে থাকলে তো আমাদের সমস্যা না, কারণ কলামের সাথে যেন পানির সংস্পর্শটা না লাগে।
এটা যদি এইভাবে আপনারা যদি ওয়ালটা এইভাবে নিয়ে আসেন তাইলে ওই পাশে যাও তো এটা মাটির নিচে থাকবে, আপনি অ্যালাইন, তাহলে জায়গাটা আবার কমে যায়।
আমরা তো
এইভাবে যদি দেন তাহলে এই পাশে কিন্তু আমার এই কোবলা থাকে।
ওই যে বিষয়টা হচ্ছে কি, আমরা যে সময় গ্রেড বিম দেবো কলামের উপরেই তো গ্রেড বিম, গ্রেড বিমটাও আউটসাইডে বাড়া থাকলো, কলামটাও আউটসাইডে বাড়া থাকলো।
এটা আপনার ইচ্ছা।
আর আমাদের এই শিয়ার ওয়াল গুলো ইনসাইডে টাচ করে।
গ্রেড বিমের মাঝখানে পড়লো, ইয়া এটাও দিতে পারেন, হ্যাঁ এটাও দিয়ে না, মানে এটা তো আর কি ডেমো করছে, এটাও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে
জি।
আচ্ছা, তারপর আমরা এখান থেকে এটাও ভালো বুদ্ধি, আমরা যদি মাঝখানে দিই তাহলে গ্রেড বিমের একবারে মিডে ওই রডগুলো উঠে।